আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে একটা শপিং রিলেটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মিস্টার ডিআইওয়াইতে ভিডিও করতে গিয়ে কি কি কিনে নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা নিয়েছিলাম, এটা খুবই কাজের জিনিস, চার পিস আশি টাকা দিয়ে নিয়েছি। চিপস, বিস্কিট অথবা যে কোনো প্যাকেট লক করার জন্য আমার কাছে এটা বেশ ভালো মনে হয়। একটি হুক নিয়েছিলাম, এটাও বেশ কাজের, এটার দাম একশো পাঁচ টাকা ছিল। এটা যে কোনো জায়গাতে লাগাতে পারেন, সাথে স্ক্রু দেওয়া ছিল আটকানোর জন্য। এটা ড্রাইং হ্যাঙ্গার ক্লিপ, এটার দাম ছিল একশো পঁচাত্তর টাকা। এটা অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মিরপুর আউটলেটে ছিল না, তাই নিতে পারিনি। রুমাল, মোজা, টুপি সহ ছোট বেবিদের জামা কাপড় যে কোনো জিনিস হ্যাঙ্গিং করে রাখা যাবে আর গোছানো থাকবে। আমার কাছে তো এটা বেশ ভালো লেগেছে আর কাজেরও মন হয়েছে। বৃষ্টির দিনে এটার মাধ্যমে বাচ্চাদের কাপড় শুকানো যাবে। দেন একটি কাটার নিয়েছি, এটার দাম পড়েছে পঁয়ষট্টি টাকা। মিস্টার ডিআইওয়াইতে গেলে আসলে এমন এমন জিনিস দেখা যায় যে অন্যান্য শপে পাওয়া যায় না। পুনিং কাটার বা গাছ কাটার জন্য এটার দাম পড়েছে দুইশো নব্বই টাকা। যেহেতু ছাদে অনেকগুলো গাছ আছে আমার, সেগুলোকে কাটিং করতে হয় মাঝে মাঝেই, তাই এটা আমার খুবই দরকার ছিল। এটা কেমন হবে সেটা আপাতত বলতে পারছি না, ব্যবহার করার পর রিভিউ দিতে পারবো আসলে কেমন। এর চেয়েও বড় সাইজের আছে, সেগুলোর চাইতে আমার কাছে এই সাইজটাই পারফেক্ট লেগেছে, তাই এটাই নিয়েছি। এটার দাম ছিল একশো বিশ টাকা মাত্র। মিস্টার ডিআইওয়াইতে অনেক সুন্দর সুন্দর এবং ফ্যান্সি টাইপ ওয়াটার বোতল আছে, যা দেখলে একটা নিতে ইচ্ছা করবে। এটার মধ্যে আরেকটি কালার ছিল, সেটা হচ্ছে হোয়াইট, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগছিল বেশি, তাই এটাই নেওয়া। মিস্টার ডিআইওয়াইতে কিউট কিউট সব বাস্কেট পাওয়া যায়, সেটা মোটামুটি সবাই জানেন। আমিও কয়েকটি বাস্কেট নিয়েছি, এটাতে কালার পেন্সিল, পেন সহ অনেক টুকিটাকি জিনিস রাখা যাবে। এটা এটার দাম পড়েছে একশো পঁচিশ টাকা। এছাড়া আরও দুটি বাস্কেট নিয়েছিলাম এগুলোর মধ্যে, এটা ছোট সাইজ ছিল, এটার দাম পঁচাত্তর টাকা আর বড়টি নব্বই টাকার মতো। এরকম আরও অনেক টাইপের বাস্কেট ছিল মিস্টার ডিআইওয়াইতে, যা আসলে অনেক কিছু রাখার জন্য প্রয়োজন হয়। এগুলোর প্রাইস আমার কাছে কমই লেগেছে। তো তাদের ধানমন্ডি আউটলেটে কি কি আছে এবং প্রাইস কেমন তা নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে। এই কিরিংটা আমার ভাইয়ার ছেলে নিয়েছিল, এটার দাম একশো ষাট টাকা পড়েছে। এছাড়া এই ওয়াশি টেপগুলো ওর জন্য নেওয়া, এটার দাম একশো পঁচিশ টাকা। একসাথে ছয়টি ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে ডিআইওয়াইতে ক্রাফট এবং স্টেশনারি রিলেটেড একটি কর্নার আছে, যেখানে গেলে বাচ্চাদের সহ বড়দের মাথাও খারাপ হয়ে যাবে। আর্টিফিশিয়াল প্লান্ট নিয়েছিলাম দুটি, এটার দাম পড়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। ডিআইওয়াইতে প্লান্ট এবং ফ্লাওয়ারের অনেক কালেকশন আছে, আমার কাছে প্রাইস ঠিকঠাক লেগেছে। হ্যাঙ্গিং মনস্টারটা দেখে না নিয়ে থাকতে পারিনি, তাই এটাও নিয়ে নিয়েছি আমি। এটার দাম পড়েছে তিনশো টাকা। তো মিস্টার ডিআইওয়াইতে শপিং করে কার অভিজ্ঞতা কেমন ছিল সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন।